নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা আবার আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটা মেলা। তো এই মেলাটা অন্য সব মেলা থেকে একটু অন্য ধরনের। কেন অন্য ধরনের বলছি, যে হস্তশিল্প মেলা বা বিভিন্ন মেলাতে আমরা হস্তশিল্পের কিছু না কিছু কাজ আমরা দেখেছি, তো এই মেলাতেও আছে, নেই আমি বলবো না, কিন্তু এই মেলাটা মানে একটু অন্য ধরনের। কারণ কি অন্য ধরনের কেন, আমরা জানি যে শ্রী চৈতন্যের একশো পঞ্চাশতম জন্মদিবস সামনেই আসছে, একশো পঞ্চাশতম জন্মদিবস, তো সেই উপলক্ষে এই মেলাটা। তো চলুন আমরা কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি মানে পাওয়া যাচ্ছে, মেলাটা ঘুরে আপনাদের সঙ্গে পুরোটা মেলা দেখাই। এই মেলাটা আপনার চলছে বাগবাজার সার্বজনীন দুর্গোৎসবটা যেখানে হয় সেই মাঠটাতেই আপনার হচ্ছে এই মেলাটা। তো এই মেলা গ্রাউন্ডে কিন্তু আমরা কিছুদিন আগে আরেকটা মেলা আপনাদেরকে দেখিয়েছিলাম, খুব ভালো রেসপন্স পেয়েছিলাম, এবিপি আনন্দের যে খাদ্য মেলাটা ছিল ওইটা দেখিয়েছিলাম। তাছাড়া আরও আরেকটা ছিল, তো আপনারা আই বাটনে যারা মানে এই মেলাগুলো দেখেননি ওরা দেখে নেবেন, কারণ নেক্সট ইয়ার যদি হয় হয়তো বা আপনারা যেতে পারবেন, তাই আপনারা যদি ইচ্ছা করে আপনাদের দেখে নিতে পারেন। তো এইখানে মেলাটা গেট দিয়ে ঢুকেই আপনারা প্রথমেই একদম চোখ বরাবর যাবে ওই যেখানে দুর্গার যে আপনার প্যান্ডেলটা হয়, একটা উঁচু বেদির মতো আছে, ওইখানেই একটা সুন্দর করে মন্দিরের মতন করে ওইখানে চৈতন্যদেবকে রাখা হয়েছে। চৈতন্যদেব মানে চৈতন্যদেবের শ্রী চৈতন্যদেবের একটা স্ট্যাচু করা হয়েছে। তার সামনেই প্রভুপাদ, প্রভুপাদকে সবাই চেনেন, ইসকনের যে প্রতিষ্ঠাতা, ওনাকে ওনার মূর্তি রাখা হয়েছে। তো ওইখানেই খুব সুন্দর করে পুজো আরতি করা হচ্ছে। আচ্ছা, শ্রী চৈতন্য জন্মোৎসব উপলক্ষে একশো পঞ্চাশতম জন্মোৎসব উপলক্ষে এই মেলাটা হচ্ছে আপনার সার্বজনীন দুর্গোৎসব গ্রাউন্ডে। তো সার্বজনীন দুর্গোৎসব গ্রাউন্ডে কি করে যাবেন, আমাদের আগের যে ভিডিওগুলো পোস্ট করেছিলাম নিশ্চয়ই বলে দিয়েছি, ওইগুলোতে আপনারা একবার দেখে নেবেন। তাও আপনাদের সুবিধার জন্য বলছি, যদি শ্যামবাজার পাঁচমাথা মোড়ে আপনারা যেতে পারেন, শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে আপনাদের অটো পাওয়া যায় বাগবাজার যেতে, অথবা হেঁটেও আপনারা ওই পনেরো মিনিটের মতন লাগবে, দশ পনেরো মিনিটের মতন। যদি কেউ হাঁটতে ভালোবাসেন তাহলে নিশ্চয়ই হেঁটেও যেতে পারেন। আর তাছাড়া আপনার গড়িয়াহাটের ওই দিক থেকে আসলে দুশো চল্লিশ নম্বর বাস যায়, বা আমাদের উল্টোডাঙ্গা থেকে গেলেও কিন্তু বাগবাজারের খুব কম বাস ডাইরেক্ট যেতে পারেন। বা আপনারা যদি মানে মেট্রো করে যান তাহলে শোভাবাজার মেট্রোটা হচ্ছে নিয়ারেস্ট মানে মেট্রো স্টেশন ওইখানকার, ওইখান থেকে নেমে আপনাদেরকে কিন্তু যেতে হবে। পুরো মাঠটাকেই খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর মাঝ মাঝখানে আপনার ছিল মানে ওইখানে ওদের মানে সবাই বক্তৃতা দিচ্ছিল, ভক্তিমূলক বক্তৃতা যেটাকে বলে। তারপর শ্রীকৃষ্ণ সম্পর্কে, প্রভুপাদ সম্পর্কে, শ্রী চৈতন্যদেব সম্পর্কে বিভিন্নজন বিভিন্ন রকম মানে বক্তৃতা রাখছিল। আপনারা ওইখানে অংশগ্রহণ করতে পারেন। তবে ওরা বলছিল শোনার জন্য, সত্যিই মানে কারো যদি হাতে টাইম থাকে খুব ভালো ভালো কথা আমি কিছুক্ষণ বসে শুনলাম, ভালোই লাগলো। তো আপনারাও যদি যেতে চান, মানে হিন্দু সংস্কৃতি সম্পর্কে খুব সুন্দরভাবে ওরা বক্তৃতা রাখছিল। আজকাল আমরা অনেকেই মানে পড়াশোনা করি, কিন্তু ঠাকুর মানে কেউ বিশ্বাস করি কেউ বিশ্বাস করি না। তো যারা বিশ্বাস করিও মানে তাও আমরা মানে বিশ্বাস করলেও এতটা ঠাকুর সম্পর্কে আমরা এতটা ওয়াকিবহাল নয় যাকে বলে, মানে এত কিছু জানি না কোথা থেকে কি এসছে, সবাই সব কিছু জানি না। তো আমার মনে হয় সবারই সব কিছু জানা দরকার। তো আপনাদেরও যদি এমন কারো মনে হয় আপনারা কিন্তু অবশ্যই ওইখানে যেতে পারেন। ওইখানে গিয়ে আরেকটা জিনিস ভাল লাগলো, যেখানে শ্রী চৈতন্যদেবকে বসিয়ে পুজো করা হচ্ছে তার পাশেই ছিল একটা ড্রয়িং প্রতিযোগিতা, সুন্দর করে খুব একটা বড় হলঘর টাইপের করে রেখেছিল ওরা বাউন্ডারি করে, ওইখানে ড্রয়িং প্রতিযোগিতা চলছিল। তো আপনারা যদি কেউ অংশগ্রহণ করতে চান অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। তারপর আমি মানে অনেকের মুখেই ওইখানে শুনেছি যে ওদের মধ্যে আবার কম্পিটিশন হয়ে বিভিন্ন প্রাইজ টাইজও হয়তো বা ওরা দিচ্ছে। তো ওই এই মেলাটা কিন্তু সম্পূর্ণ যে বাগবাজারের গৌরী মিশ মানে মঠ আছে ওদের দ্বারা অর্গানাইজ করা এই মেলাটা। অন্য সব মেলার মতন কিন্তু এইখানেও আপনার মানে খাবার দোকান ছিল। তো খাবার দোকানগুলো কিন্তু এখানে ভেজ, যেহেতু এটা একশো পঞ্চাশতম শ্রী চৈতন্যের জন্মদিবস উপলক্ষে এই মেলাটা মানে পালন করা হচ্ছে, ওইখানে কিন্তু সবই ভেজ আইটেম। আর আপনার মানে আমরা ইস্কনেও গেলেও কিন্তু দেখি সব কিছু ভেজ আইটেম, কিন্তু খেতে খুবই ভালো। বিভিন্ন ধরনের পিঠে পুলি, মিষ্টি, তারপর আপনার ছিল ওইখানে লুচি, কচুরি, পেস্ট্রি বিভিন্ন ধরনের, তাছাড়া ছিল ফুচকা, চাউমিন, বিভিন্ন ধরনের ভেজ আইটেম খুব ভালো ছিল। আপনারা ওইখানে গেলে কিন্তু খেতেই পারেন, খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগলো আমার কাছে জিনিসগুলো।
এই খাবার দাবার ছাড়াও এখানে কিন্তু অনেক ধরনের দোকান ছিল, যেমন জাং জুয়েলারি, তারপর কিছু ডেকোরেটিভ আইটেম, কুর্তিস, বিভিন্ন ধরনের বেডশিট, ব্যাগ, অনেক ধরনের অনেক ধরনের ভ্যারাইটি ছিল এখানে। আপনারা দেখতে পারেন পুরোটা মাঠ খুবই, মাঠের মাঝখানেও খুব সুন্দর করে সাজানো ছিল। তাছাড়া বিভিন্ন স্টল করা ছিল, স্টলগুলোর ভেতরেও বিভিন্ন ধরনের খাবার আইটেম, তাদের ওদের অফিস ঘর, সব কিছুই টাপারওয়্যার, অনেক কিছুই ওইখানে ছিল। পুরো মাঠটা জুড়েই বুঝতে পারছেন প্রচুর দোকান। তো আমি যতটা সম্ভব আমার পক্ষে আপনাদেরকে দেখিয়েছি, খাবার দাবার সব কিছুই দেখানোর চেষ্টা করেছি। বিভিন্ন দোকানও ছিল যেগুলোতে আপনার বিভিন্ন বই বিক্রি করছিল, ভক্তিমূলক বই। আজকাল আমরা অনেকেই জানি না, ঠাকুর বিশ্বাস করি আর না বিশ্বাস করি, মানে আমরা অনেকেই অনেক কিছু জানি না। তো আমার মনে হয় ওইসব আধ্যাত্মিক বই পড়লেও আমাদের মানে অনেকেই আজকাল বই পড়াটা পছন্দ করেন না, কিন্তু বই কিন্তু আমাদের প্রকৃত বন্ধু। তো আমরা যদি মানে পড়ি তাহলে কিন্তু আমরা অনেক কিছুই এখান থেকে জ্ঞান অর্জন করতে পারি। আচ্ছা যাই হোক, এটা আপনার সম্পূর্ণই আপনাদের মতামত, আপনারা পড়বেন মানে পড়তে ভালোবাসেন কি না বাসেন। যারা ভালোবাসেন অবশ্যই ওরা নিশ্চয়ই কিনবেন এখান থেকে, কারণ রামকৃষ্ণ মিশনে আমি গেলে বা ইস্কনে গেলেও কিন্তু আমি কিনি, আমার ভালো লাগে ওইসব বই পড়তে। তো যাই হোক, ওইখানে না আরেকটা জিনিস আমরা দেখতে পেলাম, এটা আমি জানি না বাগবাজার সার্বজনীনে এটা সব মানে সব সময় থাকে কি না। ওইখানে একটা ছোট্ট আপনার পার্বতীর মূর্তি, একটা ছোট্ট মন্দির করা ছিল। ওইখানে বসেও কিন্তু সবাই মানে ইয়ে করছিল, একজন লেডি বসে ওইখানকার মানে ঠাকুর সম্পর্কে অনেক কিছু বলছিল, পার্বতী সম্পর্কে অনেক কিছু বলছিল, দেখলাম কয়েকজন বসে শুনছিল। তো ওইটার পর আমরা আরেকটু এগিয়ে এলাম, দেখতে পেলাম ওইখানে একটা সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য শিবির ওইখানে দেখতে পেলাম, মানে ওরা অর্গানাইজ করেছে। তো যদি কেউ দেখাতে চান ওইখানেও আপনারা দেখাতে পারেন। তাছাড়া এখানে আরেকটা দোকান আমার খুব ভালো লাগলো, যেখানে আপনার ওরা একদম পিওর ঘি বিক্রি করছিল। হাতে আপনাদের ওরা একটা কটন দিয়ে লাগিয়ে দিচ্ছিল, আপনার গন্ধ শুনলেই বুঝতে পারবেন একদম পিওর গরুর ঘি ওইটা। তো ওদের ভয়েসেই শুনে নিন, ওদের প্রাইস সম্পর্কে ওরা বলেছে। শুধু ঘি নয়, তেলও ছিল, কাচ্চি ঘনি যেটা মাস্টার অয়েল আমরা বলি, একদম পিওর যে মাস্টার অয়েল, গন্ধটা শুনলে আমরা বুঝতে পারবেন, তো ওইটাও পাওয়া যাচ্ছিল।
আমরা ঘিটা বেথুয়াডহরিতে বানাই,
এবং সেই উদযাপনের
কোথায়?
বেথুয়াডহরি,
বাকি
আচ্ছা,
নদিয়া ডিস্ট্রিক্ট, হাতটা দিন।
অংশ আমরা এখানে উদযাপিত করছি বা উদযাপন করছি।
এটা হচ্ছে পিওর দেশি গরুর ঘি, দুধের ঘি, এটা পিওর দেশি গরু।
হুম,
একাদশ বর্ষ শ্রী চৈতন্য জন্মোৎসব মেলার দ্বিতীয়
কত করে কিলো?
কিলো চোদ্দোশো পঁচানব্বই, ডিসকাউন্ট করে বারোশো সত্তর টাকা।
দিবসে গৌড়ীয় বৈষ্ণব সম্মেলনে আজকে আলোচ্য বিষয় আমরা শ্রী
আর এই তেলটা কিসের?
তেলটা হচ্ছে কাঠের ঘানির সর্ষের তেল।
চৈতন্য বাণীর পিয়ন পাত্র। জগৎগুরু শ্রীল প্রভুপাদ তিনি চৈতন্য বাণীর পিয়ন রূপে এসে জগৎজীবের মাঝে যে কৃষ্ণ নাম।
দেখুন তেলটা দেখুন, কাঠের ঘানিতে হয়, যার জন্য গ্রিনিশ কালারের।
তাছাড়া এই মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়েই আপনার সামনে গিরিশ মঞ্চ আছে, আপনারা সবাই জানেন, যারা ওইদিকে যাতায়াত করেন ওরা সবাই জানেন, বা দুর্গা সার্বজনীন দুর্গা যারা দেখতে যান বাগবাজারের ওরা সকলেই জানেন সামনেই আছে গিরিশ মঞ্চ। তো গিরিশ মঞ্চ এখানে দেখলাম বড় করে একদম হোর্ডিং দিয়ে যাত্রার পালা চলছিল। মানে এইখানে আপনার শুরু হয়েছে পাঁচই ফেব্রুয়ারিতে আর শেষ হবে এটা ষোলোই মার্চ পর্যন্ত চলবে, কন্টিনিউ হবে। তো বিভিন্ন ধরনের মেলা রেগুলারই এখানে হবে, বিকাল পাঁচটা থেকে শুরু হবে। তো টিকিটের দাম ত্রিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা। ওইখানে এসি হলও আছে আপনার দেখার জন্য। তো আপনারা আগে থেকেও টিকিট কাটে রাখতে পারেন বা যেদিন যাবেন সঙ্গে সঙ্গেও টিকিট কেটে কাটতে পারেন। তো ওইখানে আপনারা যদি যান মেলাটায় আপনারা ওইটাও দেখে আসতে পারেন, বা কারো যদি আপনাদের মেলা দেখতে ভালো লাগে অবশ্যই ওইখানে যেতে পারেন। যেহেতু আমার সামনে চোখে পড়লো তাই আপনাদেরকে ইনফরমেশানটা আমরা দিয়ে দিলাম। তো মেলা সম্পর্কে সমস্ত ডিটেলসই আপনাদের এখানে জানালাম আমরা যতটুকু জানি। আর যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমরা অবশ্যই চেষ্টা করব জানানোর। আর সামনে আরও মেলা আসছে, আঠাশ তারিখ সম্ভবত আরেকটা মেলা আসছে। তো যদি আমি যেতে পারি অবশ্যই আপনাদেরকে আপডেট দেবো, আর না যেতে পারলেও শর্টসের মাধ্যমে আপনাদেরকে দেবো, সব কিছুই জানাবো। তো আপনারা সব ইনফরমেশান পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেলটা কিন্তু অবশ্যই প্রেস করবেন, না হলে কিন্তু আপনারা আপডেট পাবেন না। তবে এইখানে আরেকটা কথা আমার বলার আছে, মাঝখানে আমাদের একটু ভুল হয়ে গেছে। ভুল হয়ে গেছে বলতে যে ইংলিশ চ্যানেলে কিন্তু আমরা অলরেডি আরও দুটো মেলার মানে ভিডিও আপলোড করেছি, কিন্তু বাংলাতে করতে পারিনি কারণ সময়ের অভাবে আমাদের হয়ে ওঠেনি। তো যাই হোক, আপনারা দুটো চ্যানেলেই আপনারা করবেন। তো অনেকে লিখেছেন যে বাংলাতে আপনাদেরকে ওই ভিডিওটা একটু পোস্ট করার জন্য, তো আমরা অবশ্যই আজকে কালকের মধ্যে চেষ্টা করব। ওই পুরনো যদিও ভিডিওগুলো মানে অলরেডি আপনাদের মানে টাইম শেষ হয়ে গেছে, কিন্তু আমি পোস্ট করে দেবো আপনাদের রিকোয়েস্টে, কারণ আপনাদেরও সুবিধা হবে তাহলে। কারণ বিভিন্ন সেলারদের সঙ্গে আমি কথা বলে ওদের সঙ্গে নাম্বার কালেক্ট করেছি। তো যেটা সম্পর্কে আপনারা যদি মনে করেন যে ডাইরেক্ট ওদের সঙ্গে যোগাযোগ করবেন তাহলে যোগাযোগ করতে পারেন। তো আমি চেষ্টা করছি এইগুলো আজকে কালকের মধ্যে দিয়ে দিতে। তো আজকের জন্য এখানেই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, আর এইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে আমাদেরকে সাহায্য করবেন। তো thank you.